সৎ আমল ছাড়া আমল আল্লাহর দরবারে কবুল হবে না। আমি দুরুদ পড়তে গিয়ে দুরুদে ইব্রাহিম পড়লাম, এটাও একটা আমল। আমি দুরুদ পড়তে গিয়ে সাধারণ যেটা মিলাদ বৈঠকে বলা হয় সেই দুরুদও পড়লাম, তাহলে উভয়টাই সৎ আমল নয়। যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরুদ বলে প্রমাণিত সেটাই হলো সৎ আমল, আর যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত নয় সেটা হলো ইবাদতের নামে বিদাত আমল। মাগরিবের পরে দুই রাকাত সুন্নাত আদায় করতে হবে, এইটা হলো সৎ আমল। কেউ যদি মাগরিবের পরে ছয় রাকাত সুন্নাত পড়ে তাহলে এটা সৎ আমল নয়, এটাই হচ্ছে বিদাত আমল। নবী রাসূলগণকে আল্লাহ তাআলা হালাল রুজি খাওয়ার আদেশ করেন এবং সৎ আমল করার জন্য আদেশ করেন। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাইয়্যিব, নিশ্চয় আল্লাহ পবিত্র, লা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র ছাড়া কবুল করেন না। হালাল রুজি ছাড়া, হালাল খাদ্য ছাড়া আল্লাহ ইবাদত আমল কবুল করেন না। ইন্নাল্লাহ আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিনা, নিশ্চয় আল্লাহ তাআলা নবী রাসূলকে যেভাবে হালাল খাওয়ার জন্য আদেশ করেছেন, সাধারণ জনগণ মোমেন পুরুষ নারীকেও সেভাবে হালাল রুজি খাওয়ার জন্য আদেশ করেছেন। অত্র বুখারী মুসলিমের হাদিসের এই পর্যন্ত অনুবাদে বোঝা যায়, সাধারণ জনগণ এবং নবী রাসূল সবাকেই হালাল রুজি খাওয়ার জন্য আদেশ করা হয়েছে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সুম্মা যাকারা রাজুলা, তারপর আল্লাহর নবী একটা লোকের আলোচনা করলেন, ইতুলি সাফারা, যে লোকটি বিদেশে রয়েছে, আসাসা আকবারা, মাথার চুলগুলি এলোমেলো হয়েছে, ঠিকমতো গোসল করেনি, ঠিকমতো মাথার চুল চিরুনি করেনি, কাজেই তার মাথার চুল এলোমেলো হয়েছে এবং সে বিপদগ্রস্ত হয়েছে। ওয়ামুদ্দু ইয়াদাইহি ইলা রাব্বিহি, সে তার প্রতিপালকের নিকটে দুই হাত উঠিয়ে প্রার্থনা করছে। সে বলছে, রব্বি রব্বি, হে আমার প্রতিপালক, আমি বিপদগ্রস্ত, তুমি আমাকে বিপদ থেকে বাঁচাও।
দুঃখজনক হলেও সত্য। আল্লাহর নবী পরের অংশে বললেন, অমাতামহ হারাম, তার খাদ্য আছে হারাম, অমাশরাবহ হারাম, তার পানি আছে হারাম, অমালবাসহ হারাম, তার পোশাক হচ্ছে হারাম। আন্না ইস্তাজাবুল্লাহু, তার দোয়া কি করে কবুল হতে পারে? বিদেশে থাকলে মুসাফিরের দোয়া কবুল হয়, এ কথাই ঠিক। আবার বিপদগ্রস্ত হয়ে আল্লাহকে বললে মাজলুম হিসাবে তার দোয়া কবুল হয়, এ কথাই ঠিক। আবার হাত তুলে দোয়া করলে ফেরত দেওয়া হয় না, এ কথাই ঠিক। তিনটে অবস্থায় তার কাছে আছে। মুসাফির, এটাও তার কাছে আছে, সে একজন মুসাফির। সে বিপদগ্রস্ত মাজলুম, এটাও তার কাছে আছে, যা বোঝা যাচ্ছে। হাত তুলে দোয়া করছে, যা ফেরত দেওয়া হয় না, ফেরত দিতে আল্লাহ তাআলা লজ্জা পান। কেউ যদি হাত তুলে দোয়া করে তাহলে আল্লাহ তার হাত ফিরিয়ে দিতে লজ্জা পান। এই তিনটে অবস্থা তার মধ্যে বিদ্যমান থাকার পরেও তার দাবি, তার দোয়া কবুল হলো না, এই জন্য যে তার খাদ্য হারাম, এই জন্য যে তার পানি হারাম, এই জন্য যে তার পোশাক হারাম। সম্মানিত দিনী ভাই বোন, এইটা মনে রাখতে হবে, জীবনে যদি হারাম রুজি থাকে তাহলে ইবাদত কবুল হবে না, এই কথাই ঠিক। আমি আপনি যারা হালাল রুজি উপার্জন করি না, তারা স্পষ্ট ভালো বুঝি যে আমার চাকরিতে সন্দেহ রয়েছে, আমার ব্যবসায় সন্দেহ রয়েছে, আমার উপার্জনে সন্দেহ রয়েছে, এই কথা মানুষ ভালোই বুঝে। সম্মানিত দিনী ভাই বোন, নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হালালু বাইয়িন, হালাল হচ্ছে স্পষ্ট, আল হারামু বাইয়িন, হারাম হচ্ছে স্পষ্ট, ও বাইনাহুমা মুস্তাবিহাতুন, এই দুইটার মধ্যে সন্দেহযুক্ত একটা চাকরি রয়েছে, ব্যবসা রয়েছে, জমি জায়গা চাষ রয়েছে, অর্থ উপার্জন রয়েছে। লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস, যেটা বহু মানুষই স্পষ্ট হতে পারে না, জানতে বুঝতে পারে না, সঠিক সিদ্ধান্ত বের করতে পারে না। এই পর্যন্ত বলার পরে আল্লাহর নবী বলেন, ফামান ইত্তাকা মিনাশ শুবহাতে ইস্তাবরা লিদীনিহি ওয়া রিজিহি, যে ব্যক্তি সন্দেহ থেকে নিজেকে বাঁচালো, চাকরি ছেড়ে দিল, ব্যবসা ছেড়ে দিল, এই জমি চাষ ছেড়ে দিল, সে তার দিনকে পরিপূর্ণ করে নিল। অমান অকাফি শুবহাতে অকাফিল হারামে, যে ব্যক্তি সন্দেহের মধ্যে পড়ল সে হারামের মধ্যে পড়ল। যার চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম। যে চাকরি চূড়ান্ত হালাল বলে বিবেচনা করা যায় না সেটা চূড়ান্ত হারাম। যে ব্যবসা চূড়ান্ত হালাল বলে সিদ্ধান্ত নেওয়া যায় না সেটা চূড়ান্ত হারাম। যেই জমি জায়গা নিজস্ব জমি জায়গা পৈতৃক সম্পত্তি কি না তা স্পষ্ট হওয়া যায় না, সেই জমি চাষ করে উপার্জন করা চূড়ান্ত হারাম। সম্মানিত দিনী ভাই বোন, অত্র বুখারী মুসলিমের হাদিসে বোঝা যায় যে রুজি চূড়ান্ত হালাল বলে বিবেচনা করা যায় না সেটা চূড়ান্ত হারাম, এ কথাই চূড়ান্ত। যে রুজি চূড়ান্ত হালাল বলে বিবেচনা করা যায় না সেই রুজি চূড়ান্ত হারাম, এ কথাই চূড়ান্ত, এ কথাই সঠিক। সম্মানিত দিনী ভাই বোন, অত্র বাক্যের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মনে রেখো পৃথিবীর মানুষ সন্দেহ থেকে বেঁচে থাকতে হবে। কার রাই একজন রাখালের মতো, এরা হাওলাল হেমা, যে রাখাল আইলে গরু চড়াচ্ছে। আইল মানে আপনার জমি আর আমার জমির মাঝে যে চিহ্ন রয়েছে তাকে বলে আইল। এই আইলে গরু চড়া থেকে সেই লোককে বিরত থাকতে হবে। কেন? ইউসেক সম্ভাবনা রয়েছে আয়াত তাফিহে, কখনো খেতে ধানে গরু মুখ দিতে পারে, অতএব তুমি আইলে গরু চড়ায় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বিবরণ দিলেন তাতে মনে হচ্ছে যে গরু চড়ানো গতিবিধি, আইলের গতিবিধি তিনি ভালোভাবেই জানতেন। তিনি স্পষ্ট করে বললেন, পৃথিবীর মানুষ আইলে গরু চড়া থেকে বিরত থাকো। আইলে গরু চড়ালে কোনো সময় না কোনো সময় ধান খেতে মুখ দিতে পারে, অতএব যাতে সন্দেহ রয়েছে তাতে থেকে বেঁচে থাকো, নইলে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়া। এই কথা বলার পরে আল্লাহর নবী আরো বললেন, আলা লিকুল্লি মালিকিন হিমা ওয়া হিমাল্লাহি মাহারিমুহু। পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, প্রত্যেকটা দেশের একটা সীমারেখা রয়েছে। বাংলাদেশ শেষ হলে ভারত শুরু হয়, ভারত শেষ হলে বাংলাদেশ শুরু হয়, এটাই দেশের সীমারেখা। আলা হিমাল্লাহি মাহারিমুহু, আল্লাহর সীমারেখা হচ্ছে হালাল শেষ হলে হারাম শুরু হয়, হারাম শেষ হলে হালাল শুরু হয়। যখনই আপনার উপার্জন হালাল শেষ হবে তখনই হারাম শুরু হবে, যখনই আপনার উপার্জন হারাম শেষ হবে তখনই হালাল শুরু হবে। এই কথা বলার পরে তিনি আরো বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, সাবধান, আলা লিকুল্লে আলা ফিকুল্লে আও ফিকুল্লে জাসাদিন মুসগা, প্রত্যেকটা মানুষের শরীরে একটা অংশ টুকরা রয়েছে। ইজা সালাহাত সালাহুল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। মনে রেখো, সেটাই হচ্ছে অন্তর। যার অন্তর ভালো তার সবই ভালো। শরীরে একটা অংশ রয়েছে, সেটাই হচ্ছে অন্তর, সেটাই হচ্ছে দিল। যার অন্তর খারাপ তার সবই খারাপ, যার অন্তর ভালো তার সবই ভালো। এই কথা বলে আপনাকে আর একটা কথা বলে রাখি, আল্লাহর নবী একদা কোন এক বক্তব্যে বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আত্মাকুয়া হাহুনা, আত্মাকুয়া হাহুনা, আত্মাকুয়া হাহুনা, পরহেজগারিতা এখানে, পরহেজগারিতা এখানে, পরহেজগারিতা এখানে। এই কথা বলে তিনি হাত দিয়ে তার বুকের দিকে, অন্তরের দিকে, কলিজার দিকে ইশারা করে বললেন, মনে রেখো, যার ভিতরে তাকওয়া আছে সেই ভালো, যার অন্তর ভালো সেই ভালো, যার অন্তর খারাপ সেই খারাপ। এ কথাই চূড়ান্ত হাদিস, বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, অত্র বিবরণে বোঝা যায় যার অন্তর ভালো সেই হালাল রুজি উপার্জন করতে পারে, যার অন্তর খারাপ সেই বিবেচনাবিহীন হারাম রুজি উপার্জন করতে পারে, হারাম চাকরি করতে পারে, হারাম ব্যবসা করতে পারে, অবৈধ জমি জায়গা চাষ করতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাস জামানুন লা ইউবালিন নাস মা খাজা মিনহু আমিনাল হালাল আমিনাল হারাম। এমন একটা সময় মানুষের উপরে চলে আসবে, মানুষ পয়সা উপার্জন করবে কিন্তু বিবেচনা করবে না সেটা হালাল না হারাম। মানুষ কত কি করে আজ পয়সা উপার্জন করছে সে বিবেচনা করে না এটা হালাল কি হারাম। চাকরি করছে বিবেচনা করে না এটা হালাল কি হারাম। ব্যবসা করছে বিবেচনা করে না এটা হালাল কি হারাম। সেটাই এই সময়, যেই সময়ের কথা আল্লাহর নবী বলেছেন। তিনি একদা বলেন, লা আখশাল ফাকরা আলা উম্মতি, আমার উম্মত দরিদ্র হয়ে যাবে এই ভয় আমি করি না। আমার উম্মত অর্থ সম্পদে নিঃস্ব হয়ে যাবে এই ভয় আমি করি না। আমার ভয় আমার উম্মত এটা ফায়াতানাফাসুনা, এই পৃথিবী উপার্জনে তারা এমন ভাবে লেগে যাবে অতীতের মানুষ যেমন লেগে গেছিল। তুবসাতা আলাইকুমুদ দুনিয়া কামা বুসিতাত মান কানা কাবলাকুম। সঙ্গী সাথী শুনে রাখো, তোমাদের সামনে পৃথিবী উপার্জনের পথ খুলে ধরা হবে। তোমরা দেখতে পাবে শুধু টাকা আর টাকা, উপার্জনের পথ আর পথ, অসংখ্য পয়সার পথ পন্থা। এই সময় যখন চলে আসবে, এমনই যখন তোমরা উপার্জনের পথঘাট দেখবে, তখন তোমরা উপার্জনের প্রতিযোগিতায় নেমে যাবে। তোমাদেরকে এই পৃথিবী ধ্বংস করে দিবে। যেমন ভাবে পূর্বের মানুষ এইভাবে উপার্জনে লেগে গেছিল, তাদেরকেও ধ্বংস করে দিয়ে দিয়েছে। এটাই আমার আশঙ্কা। সম্মানিত দিনী ভাই বোন, অত্র বুখারী মুসলিমের হাদিসও এটাই প্রমাণ করে যে মানুষ নির্দ্বিধায় উপার্জনের পিছনে লেগে যাবে, বিবেচনা করবে না হালাল না হারাম। সেটাই এই সময় যা আপনার যা আপনারা দেখে স্পষ্ট বুঝতে পারছেন সময়ের গতিবিধি। সম্মানিত দিনী ভাই বোন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিন সুহতিন, ওই মানুষ ওই শরীর জান্নাতে প্রবেশ করবে না যেই মানুষ যেই শরীর অবৈধভাবে বড় হয়েছে। কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতে কানাতিন নার আউলা বিহি, যেই শরীর যে ব্যক্তি অবৈধভাবে লালিত পালিত হয়েছে তার জন্য জাহান্নামই যথেষ্ট। আপনি উপার্জন করে জাহান্নামে যাবেন, ছেলে মেয়েকে অবৈধ উপার্জন খাওয়িয়ে তাদেরকে জাহান্নামে পাঠালেন, তাহলে আপনি এমন কি বিবেচনার মানুষ? আব্দুল্লাহ ইবনে আমর বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরবান মান কুনা ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। মনে রেখো, পৃথিবীর মানুষ চারটা জিনিস আছে যার, সবকিছু আছে তার। মনে রেখো পৃথিবীর মানুষ চারটে জিনিস নেই যার, কোনো কিছু নেই তার, ইহকাল নেই তার, পরকাল নেই তার। চারটে জিনিস আছে যার, ইহকাল আছে তার, পরকাল আছে তার। চারটা জিনিস নেই যার, ইহকাল নেই তার, পরকাল নেই তার। এক, হিফজ আমানাতিন, আমানতের রক্ষা। দুই, সিদকু হাদিসিন, সত্য কথা। তিন, হুসনু খালিকাতিন, ভালো আচরণ। চার, ইফফাতুন ফি তুমাতিন, বৈধ রুজি। বৈধ রুজি নেই যার ইহকাল নেই তার, বৈধ রুজি নেই যার পরকাল নেই তার। বৈধ রুজি আছে যার ইহকাল আছে তার, বৈধ রুজি আছে যার পরকাল আছে তার। সম্মানিত দিনী ভাই বোন, কথাগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনাকে আমি হাদিস অনুবাদ করে অবগত করাচ্ছিলাম হালাল ও হারাম। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অন্য বর্ণনা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাবাদ লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম। ওই শরীর, ওই ব্যক্তি জান্নাতে যাবে না যেই শরীর হারাম উপায়ে বর্ধিত হয়েছে, বড় হয়েছে। যাদের লালন পালন হারাম উপায়ে হয়ে থাকে তারা জান্নাতে যাবে না। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। খাওলা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না রিজালান ইয়াতাখাওয়াদুনা ফি মালিল্লাহি, মানুষ অচিরেই নির্দ্বিধায় হারাম উপার্জনে নেমে যাবে। ফালাহুন নার, তাদের জন্য ফালাহুমুন নার, তাদের জন্য জাহান্নাম রয়েছে। হারাম উপার্জনের ফলাফল সরাসরি জাহান্নাম, হালাল উপা হারাম উপার্জনের ফলাফল সরাসরি জাহান্নাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানিস্তামাল মাহু ফি আমালি, আমি যাকে কোনো কাজে নিয়োগ দিই, নিয়োজিত করি, ফারাজাকনাহু রিজকান, তারপর তার বেতন আমি নির্ধারিত করে দিই, সে মাসে এত টাকা বেতন পাবে, এত টাকা তার রুজি হিসেবে বেতন দেওয়া হবে। এইটা যখন নির্ধারণ করা হয়, ফামা যালিকা, এই ব্যতীত যেটুকু সে উপার্জন করে সেইটুকু হচ্ছে তার জন্য হারাম, ফলাফল তার জন্য জাহান্নাম।